আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে কিন্তু অরিজিনাল sony TV নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং যারা নাকি ভাবতেছেন যে অরিজিনাল sony TV টিভি কিনবেন তারা কিন্তু চলে আসতে পারেন আবাবিল ইলেকট্রনিক্সে। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সনি কিন্তু হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি টিভি মার্কেট থেকে আউট করে দিয়েছে, মানে বত্রিশ ইঞ্চি টিভি কিন্তু আর বাংলাদেশে নাই, ওয়ার্ল্ড ওয়াইডও নাই।
আউট হয়েছে
মানে আপনি অল ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে যান না কেন বত্রিশ ইঞ্চি টিভি পাবেন না। সনি কিন্তু এখন অ্যাসেম্বলিং করে হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু করে একদম বড় টিভি পঁচাশি ইঞ্চি পর্যন্ত।
একশো ইঞ্চি।
আজকে আসলে টিভির বিষয়ে কথা বলার জন্য রয়েছে স্বপন ভাই। তো স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই সঠিক ইনফরমেশন দিলাম তো যে বত্রিশ ইঞ্চি টিভি আসলে ওয়ার্ল্ড ওয়াইড নাই, সনির
জি জি জি, এখন কারো কাছেই নাই, একবার টোটালি অফ, কোম্পানি থেকে বন্ধ।
কারো কাছে নাই। আচ্ছা, কোম্পানি থেকে কিন্তু বন্ধ, চাইলেও কিন্তু সনি কিন্তু বাংলাদেশে মেক করে না, এটা ওয়ার্ল্ড ওয়াইড প্রোডাক্ট, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা কিন্তু বত্রিশ ইঞ্চি হয় না।
হ্যাঁ নাই,
এরপরে ভাইয়া হয় হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, মানে তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু করে কত ইঞ্চি পর্যন্ত হয়?
হয় না। তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু হয়েছে, একবারে একশো ইঞ্চি পর্যন্ত আছে।
একশো ইঞ্চি পর্যন্ত।
জি
আচ্ছা, প্রত্যেকটা টিভির প্রাইস জানবো, তার আগে শপের ডিটেলসটা বলে দেন।
জি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে আপনার ন্যাশনাল স্টেডিয়াম, যেটা বঙ্গবন্ধু স্টেডিয়াম ছিল, গুলিস্তান স্টেডিয়ামের এক নম্বর গেট দিয়ে ঢুকলে একটু আগাইলে হাতের বাম পাশে পঞ্চান্ন এ শোরুম নাম্বার, আবাবিল ইলেকট্রনিক্স।
ওকে, আচ্ছা, দোকানের নাম হচ্ছে আবাবিল ইলেকট্রনিক্স এবং শপ নাম্বারটা একটু খেয়াল রাখবেন পঞ্চান্ন বাই এ।
জি হ্যাঁ, পঞ্চান্ন বাই এ।
যদি কারো চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চান যে আমি আসতে পারতেছি না বা ঢাকার ভিতরে আছেন, তাদের জন্য কিন্তু বাসায় ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
ডেলিভারিটা ফ্রি আছে।
আচ্ছা ভাই, আমরা প্রোডাক্টে যাবো, তার আগে যদি একটু ওয়ারেন্টির বিষয়টা বলে দিতেন।
জি, তার আগে এটা হচ্ছে আপনার দুই বছর প্যানেল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
দুই বছরের প্যানেল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাওয়া যাবে,
হ্যাঁ, দুই বছর প্যানেল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তার প্রথম তিন মাসের মধ্যে পুরো টিভিটা রিপ্লেস পাবে।
তিন মাসের ভিতরে পুরো টিভিটা রিপ্লেস পাবে যদি কোনো সমস্যা হয়।
হ্যাঁ, টিভিটা রিপ্লেস করে দিব। মনে কর কেউ নিয়ে নেওয়ার পরে যদি মাসখানেক দুই মাস পরে কোনো ফল্ট হয় বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে টিভিটা আমরা নিয়ে আরেকটা টিভি চেঞ্জ করে দিব।
ওকে, আমরা টিভিতে যাব, তার আগে একটা জিনিস বলে রাখি, সনির স্পিকারও কিন্তু পাওয়া যায়।
ঠিক আছে।
আপনারা যদি সনি স্পিকারও নিতে চান, এই যে যেমন T Z one four zero আছে, বিভিন্ন বার আছে, যদি এগুলো লাগে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আবাবিল ইলেকট্রনিক্সে।
হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে।
জি, অ্যাভেলেবেল আছে। বা তেতাল্লিশ ইঞ্চি টিভিটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি না, তেতাল্লিশ ইঞ্চি টিভিটার প্রাইস কত আজকে?
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি টিভিটার প্রাইস ছিল আপনার আটষট্টি হাজার নশো টাকা, এখন আপনার অফার প্রাইসে দেবো অনলি হচ্ছে আপনার আশি ষাট হাজার টাকা দিব।
আচ্ছা, প্রাইস প্রাইস পড়তেছে মাত্র ষাট হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চিটা।
ঠিক আছে, ষাট হাজার টাকা পড়বে তেতাল্লিশ ইঞ্চি।
আর যদি কেউ হচ্ছে পঞ্চাশ ইঞ্চি নিতে চায়, যে পঞ্চাশ ইঞ্চি ডিসপ্লে দেখতে পাচ্ছি, হ্যাঁ
পঞ্চাশ ইঞ্চি এই এই মডেলটা আছে। জি, এটা হচ্ছে আপনার Google TV.
Okay, Google TV পঞ্চাশ ইঞ্চি ভিতরে গুগল টিভি, তার ভিতরে আবার ফোর কে।
গুগল টিভি, হ্যাঁ, ফোর কে, আপনার ভয়েস কন্ট্রোল সব কিছু আছে।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা, তো পঞ্চাশ ইঞ্চির প্রাইস কত পড়বে ভাইয়া?
ঠিক আছে, এই এইটা মডেল নাম্বারটা দেখেন, বলে দিই, এটা মডেল নাম্বারটা হচ্ছে পঞ্চাশ inch X seven five K.
Okay হচ্ছে, আচ্ছা এটা একদম লেটেস্ট মডেল।
Same, এটা সেম মডেলটা ফর্টি থ্রি ইঞ্চিও হবে।
আচ্ছা, সেম মডেলটাই ফোরটি থ্রি ইঞ্চি হয়।
ঠিক আছে, ফর্টি থ্রি হবে।
আচ্ছা,
এটা প্রাইস ছিল উনআশি হাজার নশো টাকা, এটা এখন অফার প্রাইসে মাত্র আপনার সত্তর হাজার টাকা দিব, অনলি সত্তর হাজার টাকা দিব।
সত্তর হাজার টাকা। আর ভাইয়া তেতাল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি প্রাইস কত বললেন?
তেতাল্লিশ ইঞ্চি ষাট হাজার টাকা পড়বে।
তাহলে মানুষ তো হচ্ছে চাইলে কিছু টাকা বাড়িয়ে পঞ্চাশ ইঞ্চি নিয়ে নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে সাইজটাও বড় হলো, দেখতেও ভালো লাগলো।
কিছু টাকায় বা পঞ্চাশ ইঞ্চি নিতে পারে, সাইজটা বড়, দেখতেও ভালো লাগবে। ঠিক আছে, পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চির পরে হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি।
আচ্ছা ভাইয়া, পঞ্চাশ ইঞ্চি গেল।
যেমন পঞ্চান্ন ইঞ্চি এই সাইজটা হবে, পঞ্চান্নর মধ্যেও অনেকগুলো মডেল আছে।
এরপর হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা, পঞ্চান্নের ভিতরে অনেকগুলো মডেল হয়।
হ্যাঁ অনেকগুলো মডেল, যেমন এই একটা মডেল আছে সেভেন ফাইভ কে, এটা পঞ্চান্ন ইঞ্চি মডেল আছে, এটা প্রাইস পড়বে ডিসকাউন্ট করে বিরাশি হাজার টাকা।
ওকে, মানে একটু যারা বাজেট রেঞ্জের ভিতরে পঞ্চান্ন ইঞ্চি চায় তাদের জন্য হচ্ছে হচ্ছে বিরাশি হাজার টাকা পড়বে এটা।
হ্যাঁ তাদের জন্য এটা বিরাশি হাজার টাকা, Google T V four K voice control সব কিছু থাকবে।
ওকে, মানে পুরা বেজেলের যেটা, মানে কোনো বর্ডার টর্ডার কিচ্ছু নাই, একদম ফুল স্ক্রিন।
পঞ্চান্ন ইঞ্চির মধ্যে একটা মডেল আছে। হ্যাঁ ফুল স্ক্রিন, এটা গুগল ফোর কে টিভি, এটা মডেল নাম্বারটা হচ্ছে K D fifty five X eighty L eighty L.
X eighty L, okay. আচ্ছা,
এটা অপশনটা হচ্ছে যেমন এটা গুগল অ্যালেক্সা পাবেন।
গুগল অ্যালেক্সা পাওয়া যাবে।
হ্যাঁ গুগল অ্যালেক্সা পাবেন, আপনি রিমোট ছাড়াও কন্ট্রোল করতে পারবেন টিভি মুখের ভয়েস দিয়ে, পাশাপাশি রিমোটও ভয়েস থাকবে।
ওকে, ঠিক আছে।
পাশাপাশি এটা রেজুলেশন হবে একুশশো ষাট ইন্টু আটত্রিশশো চল্লিশ রেজুলেশন, এটা সিক্সটি হার্টস, সিক্সটি হার্টসের, ঠিক আছে।
ওকে, সিক্সটি হার্জের। আচ্ছা,
এটা আপনার প্রাইস ছিল এক লক্ষ আঠারো হাজার নশো টাকা, এটা এখন ডিসকাউন্ট করে অনলি লাগবে এক লক্ষ দুই হাজার টাকা।
প্রাইস পড়তেছে হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ হ্যাঁ দুই হাজার টাকা, অলরেডি বারো হাজার নশো তেরো হাজার টাকার মতো ডিসকাউন্ট পাবেন।
এখানে কিন্তু আপনারা অলমোস্ট বারো তেরো হাজার টাকার মতো কিন্তু হচ্ছে একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন ইঞ্চি Google TV four K, যেটা হচ্ছে X eighty L model.
জি জি Google T V four K voice control A T L G.
Okay okay, আচ্ছা
এই আর পঞ্চান্ন পরে একটা মডেল আছে, এই যে এটাও বেজেললেস, এটাও বেজেললেস, এটাও গুগল ফোর কে টিভি, এটাও আপনি গুগল অ্যালেক্সা পাবেন, ভয়েস কন্ট্রোল পাবেন, সব কিছু পাবেন।
আচ্ছা, এটাও কিন্তু বেজেললেস একদম। হুম, ওকে, এটা হচ্ছে ব্রাভিয়া সিরিজের।
এটা হচ্ছে ব্রাভিয়া সিরিজ, হ্যাঁ ব্রাভিয়া যা নিউ লঞ্চ হয়েছে একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে একদম ব্রাভিয়া সিরিজ নিউ এস থার্টি আর কি।
হ্যাঁ এর মডেলটা হচ্ছে এস থার্টি, ঠিক আছে।
ওকে
এটার প্রাইসটা ছিল এক লক্ষ উনত্রিশ হাজার নশো টাকা, এটা এখন ডিসকাউন্ট করে লাগবে অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ দশ হাজার টাকা, যেখানে আপনার প্রায় উনিশ হাজার টাকা, হ্যাঁ প্রায় ডিসকাউন্ট পাচ্ছেন, রাইট।
হ্যাঁ ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে। হ্যাঁ এর পাশাপাশি আপনার হোম ডেলিভারি, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো সব কিছুই থাকবে।
ওটা তো থাকতেছেই। এবং যারা প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু চাইলে জাস্ট একটা কল করবেন, আপনার বাসায় কিন্তু টিভি চলে যাবে।
হ্যাঁ বাসায় চব্বিশ পঞ্চান্ন ইঞ্চির মধ্যে আমার কাছে আরও মডেল আছে, যেমন ওয়ান হ্যাঁ ভেরিয়েশন, যেমন এটার মধ্যে আপনার ওয়ান টোয়েন্টি হার্টসেরও আমার কাছে টিভি আছে, যারা গেমিং খেলে, হ্যাঁ যাদের গেম খেলার জন্য আপনার হার্টসটা একটু বেশি প্রয়োজন, তাদের জন্য আমার কাছে আপনার ওয়ান টোয়েন্টি হার্টসও আছে, সেটা মডেল নাম্বারটা হচ্ছে X eight five L X, হ্যাঁ তারপর হচ্ছে X ninety L।
আরো মডেল আছে, মানে পঞ্চান্ন ইঞ্চির ভিতরে ভেরিয়েশন বেশি, গেমিং খেলে, হ্যাঁ তাদের জন্য আছে। আচ্ছা, X eight five L, okay. আচ্ছা, X ninety L
হ্যাঁ আমার কাছে আরও মডেল আছে, যদি কারো মডেল চয়েস থাকে আমার সাথে যোগাযোগ করবেন, সে আমরা সেটা দিতে পারবো।
ভাই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্পেশাল প্রাইস দিয়ে দিবেন।
হ্যাঁ স্পেশাল প্রাইস দিব, পঞ্চান্নর মধ্যে ওলেডও হবে আমার কাছে।
মানে পঞ্চান্ন ভিতরে যারা হচ্ছে ওলেড খুঁজে, মানে স্লিম এবং এটা রেজুলেশন, এটা আসলে যারা ওলেড কাস্টমার আসে এটা তারা জানে কিন্তু।
ওলেড চায় তাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওটার প্রাইস কেমন পড়ে ওলেড নাকি সেটার জন্য কন্ট্যাক্ট করা লাগবে?
ওলেডটা ওলেডটা প্রাইস পড়বো ডিসকাউন্ট করে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা লাগবো, পঁচিশ হাজার টাকা রাখবো জি ডিসকাউন্ট করে জি।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা, ওকে,
পঞ্চান্ন পরে সিক্সটি ফাইভ ইঞ্চি, এই যে হ্যাঁ জি, এটাও কিন্তু Google four K voice control, Google Alexa সব কিছু আছে, ঠিক আছে।
এই যে দেখেন সিক্সটি ফাইভ ইঞ্চি, খেলা দেখেও মজা, মুভি দেখেও মজা। আচ্ছা, মানে সবকিছু আছে, গুগল ফোর কে এবং সবকিছু পেয়ে যাবেন, গুগল অ্যালেক্সা পেয়ে যাবেন।
হ্যাঁ পাশা পাশাপাশি এটা আপনার টোয়েন্টি জিবি র্যাম পাবেন, টোয়েন্টি জিবি জি বিশ জিবি জি
কত জিবি ভাই? বিশ জিবি র্যাম, বিশ জিবি র্যাম পাওয়া যাবে। এবং দেখেন এটাতে কিন্তু হচ্ছে বর্ডার নাই, পুরো বর্ডারলেস একদম।
বর্ডারলেস জি। এটা আর একটা অপশন আছে, যেমন গুগল টিভির অপশন আছে, যেমন আপনি ডিশ লাইন ছাড়া চ্যানেলগুলো দেখতে পাবেন ফ্রি, হ্যাঁ চ্যানেলগুলো ফ্রি দেখা যাবে, ফ্রি দেখা যাবে, ডিশ লাইনে কোনো ঝামেলার প্রয়োজন নেই, ঠিক আছে।
কালার রেজলিউশন দেখেন। মানে ডিশ লাইন ছাড়া টিভি চ্যানেল দেখা যাবে একদম ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এই অপশনগুলো এটার মধ্যে দেওয়া আছে। এটা প্রাইসটা ছিল এক লক্ষ উনসত্তর হাজার নশো টাকা, এটা ডিসকাউন্ট করে রাখবো অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, প্রাইস পড়তেছে অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, যেটা ডিসকাউন্ট প্রাইসই ছিল এক লক্ষ উনসত্তর হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, জি। এক হ্যাঁ এক লক্ষ আটত্রিশ হাজার টাকা রাখবো।
ওকে, আচ্ছা,
এখন পঁয়ষট্টির পরে আছে পঁচাত্তর ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি ওটা আমার ডিসপ্লে করানো প্যাকেটে আছে, ঠিক আছে।
এরপরে আছে হচ্ছে পঁচাত্তর ইঞ্চি। আচ্ছা,
এই সেম মডেলটারই পঁচাত্তর ইঞ্চি হবে।
ভাইদের এখানে কিন্তু এই যে দেখেন শুধু ডিসপ্লে করা ছাড়াও কিন্তু এই যে বাইরে আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ আমার হ্যাঁ বাইরে আমার কাছে ইউজ প্রোডাক্ট মাল আছে, ঠিক আছে।
দেখেন এই পাশে কিন্তু হচ্ছে অনেকগুলো পুরো ডিসপ্লে রাখা আছে, এই যে প্যাকেট হিসেবে রাখা আছে, এবং ওই যে দেখেন ওইদিকে কিন্তু আরো অনেক কিছু আছে, মানে সাউন্ড বারটা যারা চান সনি সেগুলো কিন্তু আছে।
হ্যাঁ উপরে আছে, জি জি পঁচাত্তর ইঞ্চি, হ্যাঁ সেম মডেলই আছে।
আচ্ছা, পঁচাত্তর ইঞ্চি সেম মডেল নাকি ভাইয়া?
পঁচাত্তর ইঞ্চি প্রাইসটা রাখবো ডিসকাউন্ট করে দুই লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, জি পঁচাত্তর ইঞ্চি।
দুই লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা
পঁচাত্তর ইঞ্চির পরে আছে পঁচাশি ইঞ্চি, যেমন কালো একটু বড় দরকার, ঠিক আছে, যে একটু বড় দরকার আপনার ঘরটারে আপনার হল থিয়েটার মধ্যে মানে ও তাদের জন্য এটা, ঠিক আছে।
ভাই এটা তো পুরো হল রুমে লাগানো ছাড়া কোনো অপশন নাই। হ্যাঁ, আচ্ছা, এটা মডেল হচ্ছে কেডি এইটটি ফাইভ না?
এটা হ্যাঁ এটাও এস থার্টি, এই মডেলটাও এস থার্টি, এগুলো একবারে নিউ মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আর কোনো মডেল নাই।
একদম নিউ মডেল। এবং এটাতেও কিন্তু হচ্ছে আপনার বেজেল নাই, কোনো বড়া টরা কিছু নাই, পুরোটাই কিন্তু স্ক্রিন।
হ্যাঁ হ্যাঁ same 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 warranty guarantee same থাকবে।
ভাই এগুলোর ক্ষেত্রে কি warranty policy same? আচ্ছা,
এটা প্রাইসটা ছিল আপনার তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা এখন ডিসকাউন্ট করে রাখবো অনলি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা,
এটা তিন লক্ষ পঁচানব্বই হাজার নয়শো টাকা কিন্তু ডিসকাউন্ট প্রাইস ছিল, যেটা থেকে আরো ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমান প্রাইস পড়তেছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, যেটা হচ্ছে পঁচাশি ইঞ্চি।
পঁচানব্বই হাজার টাকা ছিল। হ্যাঁ হ্যাঁ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, জি পঁচাশি ইঞ্চি টিভি। আর আমার কাছে পঁচাশি ইঞ্চি বড়ও আছে, একশো ইঞ্চিও আছে।
আচ্ছা, পঁচাশি ইঞ্চির বড় আছে।
যদি কারো একশো ইঞ্চি প্রয়োজন হয় সেটা আমাদের সাথে সময় দিতে হবে, যোগাযোগ করলে হ্যাঁ সময় দিতে হবে, হ্যাঁ তাহলে আমরা দিতে পারবো, জি।
হ্যাঁ, কিছুদিন সময় দেওয়া লাগবে, কারণ আসলে বড় টিভি তো, এটা যদি আপনি কিছুদিন সময় দেন আপনাকে কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, আর এটার প্রাইজের জন্য কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করা লাগবে আপনাদেরকে।
প্রাইস হ্যাঁ কন্ট্যাক্ট করা লাগবে, জি
আপনার অর্ডার কনফার্ম করবেন, কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু একশো ইঞ্চি টিভি কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ
সনি একশো ইঞ্চি টিভিও আছে, জাস্ট কিছুদিন সময় দিলে হবে।
আছে, দেওয়া যাবে, সময় দিতে হবে,
তার মানে এখন কিন্তু আপনারা সনিতে তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু করে তেতাল্লিশ, পঞ্চাশ এবং পঞ্চান্নর বিভিন্ন ভেরিয়েশনও কিন্তু আছে, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি এবং একশো, প্রত্যেকটা টিভি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আবাবিল ইলেকট্রনিক্সে, এবং একদম অফিসিয়াল টিভি, যেটার সাথে হচ্ছে দুই বছরের
জি জি। আবাবিল ইলেকট্রনিক্সে এগুলো সম্পূর্ণ অফিসিয়াল টিভি, হ্যাঁ দুই বছর প্যানেল পার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি পাবেন। এবং কত দিনের ভাই হচ্ছে?
হ্যাঁ তিন মাসের ভিতরে রিপ্লেসমেন্ট, পুরো টিভিটাই রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
ওকে, আর এছাড়া আপনার সাথে যারা অরিজিনাল সনি স্পিকার মানে সাউন্ড বারগুলো চান, স্পিকারগুলো চান, হ্যাঁ,
আর হ্যাঁ হ্যাঁ আমি ছোট করে সময় নিই, আমি ছোট করে একটু দেখিয়ে দিই। যদি কারো হোম থিয়েটার প্রয়োজন হয়, এই যে এটা হচ্ছে home home theatre five point one, ঠিক আছে।
আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে T Z one four zero, এটা প্রাইস রাখবো অনলি আঠারো হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, এটা তো পাওয়া যাচ্ছে না এখন।
হ্যাঁ হ্যাঁ এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে কারো যদি সাউন্ড বার প্রয়োজন হয় টিভির সাথে, এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার হ্যাঁ এস টোয়েন্টি আর চারশো ওয়াট, এটা সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম, এটা টিভির সাথে কানেক্ট করতে পারবে, মোবাইল থেকে ইউজ করতে পারবে।
সাউন্ড বার, S twenty R four hundred ওয়াটের, চারশো ওয়াটের, হ্যাঁ ওকে,
এটার প্রাইস রাখবো অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর এরপরে যদি কারো ওয়াট বেশি প্রয়োজন হয়, আমার হ্যাঁ আমার এক হাজার ওয়াট আছে, জি।
মানে সিক্স হান্ড্রেড ওয়াট আছে, এক হাজার ওয়াট আছে, যদি এরপরে দরকার পড়ে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
বাইরে আমার কাছে অনেক প্রোডাক্ট আছে স্টকে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে এই যে এই পাশে কিন্তু আছে একটু টাওয়ার সিস্টেম যারা চান টাওয়ার সিস্টেম আছে, সাউন্ড বার টাইপের যারা চান সেগুলোও আছে, সবগুলো কিন্তু আছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ। তারপর যদি কারো একটু কমে দরকার হয় যে ভাই আমি একটু কমের জন্য ইউজ করবো, তাহলে এই যে মডেলটা আছে একশো বিশ ওয়াট, হ্যাঁ হ্যাঁ এটা সিঙ্গেল পিস, এটা রাখবো হচ্ছে অনলি আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, জি
এই যে দেখেন সাউন্ড বার একশো বিশ ওয়াটের, এটা টিভি নিচে রাখতে পারবেন, দেখতে খুবই সুন্দর। অনলি প্রাইস পড়তেছে তেরো হাজার টাকা। তো ভিউয়ার্স আপনারা তো সাউন্ড বার বা সাউন্ড স্পিকার যেটাই বলেন না কেন সেগুলো জানলেন, টিভির একটা স্পেশাল প্রাইস দেওয়া হলো।
জি।
আপনারা যদি মনে করেন sony tv কিনবেন অফিসিয়াল টিভি, তাহলে চলে আসতে হবে আপনাদেরকে আবাবিল ইলেকট্রনিক্সে।
আবাবিল ইলেকট্রনিক্সে, জি।
আর অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে হবে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যদি আপনি কুরিয়ারে নিতে চান। আর কোন ইনফরমেশন দেওয়ার জানা দরকার পড়লে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হুম।
তো ভিউয়ার্স আজকে ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। ধৈর্য ধরে যারা তখন ভিডিওটা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।